আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আজকে সকালে গোল্ড একটা নিউ ফ্রেশ ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে, অর্থাৎ দুই হাজার নয়শো চল্লিশ ডলারের উপরে প্রাইস হিট করেছে। এটা সম্পূর্ণ নতুন একটা রেকর্ড। তো এখানে হিট করার পর থেকেই সাময়িক সময়ের জন্য কিছুটা ডাউন হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে যে প্রাইস কি এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু করবে নাকি এই সমস্ত সাপোর্টে হিট করে আবারও উপরের দিকে উঠে যাবে? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে খুব বেশি একটা ডেটা রিলিজ না হলেও আমরা দেখতে পাচ্ছি যে পাওয়েল আজকে কথা বলবে, অর্থাৎ ফেড চেয়ারম্যান পাওয়েলের টেস্টিমনি কর্মসূচি রয়েছে আজকে। এইখান থেকে অনেক কিছু আমরা জানতে পারবো, অর্থাৎ এই নিউজটার উপরে অনেক কিছু নির্ভর করছে আজকের দিনে। তো সেই হিসেবে এখন থেকে দেখা যাচ্ছে যে দশ ঘন্টা পরে মার্কেটে ফান্ডামেন্টালি মুভমেন্ট শুরু হতে পারে। যদিও কার্যত এখনও ফান্ডামেন্টালি মুভমেন্ট করতেছে, তেমন উল্লেখযোগ্য কোনো ইকোনমিক ডেটা কিন্তু নাই, কিন্তু মার্কেট যথেষ্টই মুভমেন্ট করছে। এবং এটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি রয়েছে, এই শুল্ক নীতির কারণেই হচ্ছে এই ধরনের মুভমেন্টগুলো হচ্ছে। তো যাই হোক, এখন আজকের দিনে আমরা যদি দেখি তাহলে আমরা ধারণা করছি যে প্রাইস খুব বেশি ডাউন হবে না, ডাউন খুবই সীমিত হবে। এখান থেকে একটা টেকনিক্যালি কারেকশন দিয়ে এই সমস্ত সাপোর্টে হিট করে আবারও দেখা গেছে প্রাইসটা উপরের দিকেই উঠে যাবে। প্রাথমিক লক্ষ্যমাত্রা আমাদের বর্তমানে এই মুহূর্তে দুই হাজার তিনশো ডলার বা তার আশেপাশে। তো আশা করছি যে দুই হাজার তিনশো ডলারে প্রাইস হিট করতে পারে আজ অথবা কাল বা এই সপ্তাহের ভেতরেই দুই হাজার তিনশো ডলারে প্রাইস হিট করলেও এটা অবাক হওয়ার কিছু থাকবে না। তো এখন যেটা হচ্ছে এটা আসলে একটা টেকনিক্যালি কারেকশন হচ্ছে, এখান থেকে যে কোনো সময় আবারও প্রাইসটা উপরের দিকে উঠে যাবে বলেই প্রত্যাশা করছি। সেই হিসেবে আমি আবারও পরামর্শ দেবো আপনাদেরকে অন্যান্য দিনের মতো বাই খোঁজার জন্য। তো আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে বাই করতে পারি, যেহেতু এখন প্রাইসটা কিছুটা ডাউন হচ্ছে, তো প্রাথমিক পর্যায়ে এখান থেকে একটা বাই নেওয়া যেতে পারে। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই এখান থেকে নেওয়া যেতে পারে এবং সব কয়টা বাইয়ের স্টপ লস হচ্ছে আমরা একটু নিচে এদিকটায় দিয়ে রাখবো। আবার প্রাইস যদি দুই হাজার নয়শো চল্লিশ ডলার ক্রস করে তাহলে দুই হাজার নয়শো চল্লিশের উপর থেকেও আমরা বাই করতে পারি, এদিকটা থেকে আমরা বাই করতে পারি। তো আমি বিষয়টা আবারও ক্লিয়ার করছি, স্টপ লস কালারটা রেড কালার করে দিয়েছি। আচ্ছা, আমরা এখান থেকে একটা বাই নিতে পারি, এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই এখান থেকে নিতে পারি এবং দুটোর স্টপ লস এখানে দিতে পারি। আর প্রাইস এখান থেকে আপ হয়ে যদি এখান থেকে আবারও আপ হতে থাকে, অর্থাৎ দুই হাজার নয়শো চল্লিশ ক্রস করে আপ হতে থাকে, তাহলে আমরা এই দিকটা থেকেও বাই নিতে পারি। সেই ক্ষেত্রে স্টপ লসটা এই দিকটায় দিয়ে দিব দুই হাজার নয়শো তিরিশ বা তার আশেপাশে আমরা এসএল দিয়ে রাখবো। তো মোটামুটি এইভাবে আজকের দিনে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানটা সাজিয়েছি। আশা করি এই সেটআপ অনুযায়ী আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।